হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি একটি আইভিএফ সংক্রান্ত ভিডিও। তো অনেকেই আছো যে ওয়ার্কার লেডি, অনেকেই আছো যে কোনো জব করো, প্রত্যেক দিন অফিসে যেতে হয়। তো তারা তাদের মনে প্রশ্ন আসে যে আমি তো জব করি, তাহলে আমার আইভিএফ আমি ট্রিটমেন্ট করার পর কতদিনের ছুটি নেব, মানে embryo transfer করার পর আমি কতদিনের ছুটি নেব, কতদিন পরে আমি আবার নতুন করে অফিস জয়েন করতে পারবো। embryo transfer করার পর কিন্তু অ্যাকচুয়ালি ডক্টররা কিন্তু বলেন না যে পুরোপুরি বেড রেস্টও তোমাকে থাকতে হবে। তাই embryo transfer করার পর নর্মাল হালকা পাতলা কাজকর্ম করা, হাঁটাচলা করা, এগুলো কিন্তু একেবারেই নর্মাল। এগুলো করলেই তোমার কিন্তু কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তবে embryo transfer করার পর ইমপ্লান্টেশন হওয়া পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। ইমপ্লান্টেশন কবে হয় সেটা বলে দিই। embryo transfer করার পর তিন থেকে পাঁচ দিনের মাথায় ইমপ্লান্টেশন হয়। যাদের ব্লাস্টোসিস্ট এমব্রায়ো অর্থাৎ পাঁচ দিনের এমব্রায়ো, তাদের তিন থেকে পাঁচ দিনের মাথায় embryo ইমপ্লান্টেশন হয়ে যায়। আর যাদের হচ্ছে থ্রি ডেজ এমব্রায়ো, তাদের কিন্তু মোটামুটি পাঁচ থেকে সাত দিনের মাথায় ইমপ্লান্টেশনটা হয়। তাহলে ইমপ্লান্টেশন হয়ে গেল মানে ভ্রূণটা বা এমব্রায়োটা ঠিকঠাকভাবে ইউটেরাসে গিয়ে নিজের জায়গা তৈরি করে নিয়েছে। তাহলে কিন্তু সে চিন্তাটা গেল যে ভ্রূণটা নিজের জায়গাটা তৈরি করে নিয়েছে। তাই ইমপ্লান্টেশন হওয়া পর্যন্ত তোমরা একটু রেস্টে থাকবে। ইমপ্লান্টেশন হয়ে গেলে তারপরে কিন্তু হালকা পাতলা অ্যাক্টিভিটি, হাঁটা চলা করলে কোনো সমস্যা নেই। হাঁটা চলা করলে তো কোনো এমনিতেও সমস্যা নেই। তবে অনেকের মনে প্রশ্ন থাকে যে বেড রেস্টে কি থাকার প্রয়োজন, বেড রেস্টে কি থাকতে হবে? না, বেড রেস্টে কিন্তু কোনো ডক্টররাই বলবে না যে বেড রেস্টে থাকতে হবে। হ্যাঁ, তুমি পর্যাপ্ত পরিমাণে রেস্ট নেবে, তো তাই বলে এটা নয় যে চব্বিশ ঘন্টা তোমাকে বেড রেস্ট নিতে হবে। তো ইমপ্লান্টেশন হওয়ার পর তুমি তোমার অফিস জয়েন করতেই পারো। হ্যাঁ, তবে অনেকে বলবে যে না, চোদ্দো দিন পর্যন্ত ওয়েট করি। হ্যাঁ, চোদ্দো দিন পর্যন্ত ওয়েট করে তোমার পজিটিভ আসা পর্যন্ত তুমি অপেক্ষা করে পজিটিভ আসার পর নিজের শরীর বুঝে তুমি অফিস জয়েন করতে পারো। তো চোদ্দো দিন পর্যন্ত রেস্ট নিলেই যথেষ্ট, তারপরে তুমি তোমার কাজের জায়গায় বা অফিস জয়েন করতে পারবে। এবার বলি যে অনেকেই আছো হয়তো অনেক দূরে যাও, অনেক দূরে গিয়ে তোমাকে অফিস জয়েন করতে হয়, মানে অনেক ডিস্টেন্সে গিয়ে তোমার অফিস। তো সেই ক্ষেত্রে বলবো যে তুমি এমন কোনো যানবাহনে যাও, এমন কোনো গাড়িতে যাও যেটা তোমার জন্য সেফ হবে। যেমন বলতে পারো ট্রেন, ট্রেনে করে তোমরা যেতে পারো, বা তোমরা ফোর হুইলারে করে যদি যাও এবং সেফটিভাবে যাও সেক্ষেত্রে কিন্তু ভালো হবে। তবে হ্যাঁ, কিছু কিছু যানবাহন আছে, যেমন বাস বলতে পারো, তারপর টোটো বলতে পারো, বর্তমানে টোটো তো ভীষণ চল টোটোর, তো আমরা যেখানেই যাই মানে টোটোতে উঠে পড়ি। তো এগুলো কিন্তু অ্যাভয়েড করলেই ভালো হয়। তো অন্তত প্রথম তিন মাস তুমি একটু সাবধানে চলাফেরা করবে। তাছাড়া তুমি বাদবাকি অফিস জয়েন করতেই পারো, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তো চোদ্দো দিন পর থেকে তুমি অফিস যাবে। আর যদি মনে করে থাকো যে তোমার অফিস থেকে অনেক দিনের লিভ দেবে, অনেক দিনের ছুটি দেবে, তো সেক্ষেত্রে তুমি মোটামুটি এক দেড় মাসের ছুটি নিয়ে রেস্ট নিয়ে শরীরকে ভালো করে তারপরে তুমি কিন্তু অফিস জয়েন করতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। ভিডিও ভালো লাগে লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায়, ভালো থেকো, সুস্থ থেকো।